নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি গোবিন্দভোগের চাল দিয়ে আলু পনিরের ডালনা। এর জন্য আমি এক মুঠো গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতন আলু, একটা দারচিনি, এলাচ, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম, একটা মশলা পেস্ট করে রেখেছি, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আমি মিক্সিতে পেস্ট করে রেখে একটু সামান্য পরিমাণে জল মিশিয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি পনির, পাঁচশো এমএলের দুটো দুধের প্যাকেট ছানা কেটে আমি পনিরটা নিজেই বানিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে তুলব। এক চিমটে নুন হলুদ দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এই তেলেই এবার পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো আমি দিয়ে দিয়েছি, এপিট ওপিট করে ভেজে পনিরগুলো তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো এবার তুলে নেব। সব পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই গোটা জিরে, একটা বড় এলাচ, একটা দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি পেস্ট করা এবার আমি গোবিন্দভোগের চালগুলো দিয়ে দেবো। গোবিন্দভোগের চাল দিয়ে আমি এক মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়েই রেখেছি। গোবিন্দভোগ চালের ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি কাজু বাদাম, কিশমিশ কাজু বাদাম কিশমিশ পেস্তাগুলো দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। প্রথমে চিনিটা দিলে কালারটা ভালো আসে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, একটা টমেটো, পাঁচ চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, সামান্য একটু জল দিয়ে মিশিয়ে রেখেছি, এইটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পনিরগুলো কাটার সময় আমার একটা দুটো পনির ভেঙে গেছিলো, সেই গুঁড়োগুলো আমি এখন দিয়ে দিলাম।
এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়েই রেখেছি। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা একটু নাড়াচাড়া করে দেবো। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে যাচ্ছে এইভাবেই আমার মশলাটা কষতে থাকবে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আলু দিয়ে মশলা ভালো মতন কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। দু মিনিট ভালো করে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত আলু সিদ্ধ হচ্ছে গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে। পাঁচ মিনিট পর আলু সিদ্ধ হয়ে যাবে, পাঁচ মিনিট লাগবে। এবার ধনে জিরে শুকনো লঙ্কার ভাজা গুঁড়ো মশলা রেখেছিলাম, ভাজা মশলাই ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। আর একটু মাখন দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার এসছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি গোবিন্দভোগের চাল দিয়ে আলু পনিরের ডালনা। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপি? গোবিন্দভোগের চাল দিয়ে আলু পনিরের ডালনা আমাদের রেডি। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কেমন লাগলো বন্ধুরা আমাদের ঘরোয়া রান্না? যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে রান্নাটা করবে আর ট্রাই করবে রান্নাটা। আর ভালো লাগলে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবে।
তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি গোবিন্দভোগের চাল দিয়ে আলু আলু পনিরের ডালনা আমাদের রেডি। বন্ধুরা, তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ভাত, রুটি, পোলাও, রাইস, পরোটা সমস্ত কিছুর সঙ্গেই এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন নতুন ঘরোয়া রান্না নিয়ে আমরা আবার উপস্থিত হব তোমাদের সামনে। আজকের মতো টাটা বন্ধুরা।